ফুচকা খেতে মন চাইলে বাড়িতে আমি কিভাবে ফুচকা বানাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা এই ফুচকাগুলো কম বেশি সবাই দেখেছো। তো আমি দেখো সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ শসা কেটে, আর এদিকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তো আমি একটু ভাজা মশলা, লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লেবু দিয়ে নিলাম। তো ভালো করে মাখিয়ে আমি এটাকে একটু লাস্টে টেস্ট করে দেখব সব কিছু ঠিক আছে কিনা। আর এদিকে কাঁচা লঙ্কা সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছিলাম। ফুচকাতে কাঁচা লঙ্কার থেকে এই সেদ্ধ লঙ্কাটাই বেশি ভালো লাগে। তো দেখো আমি এবার আলুটা মাখিয়ে নিচ্ছি। তো প্রচণ্ড গরম ছিল, তো শসা পেঁয়াজ সব আমি ঢেলে নিলাম। এবার এক এক করে ভাজা মশলা দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মাখবো, সাথে একটু টক জলও দেবো। তো দেখো আমার কিন্তু মাখা রেডি, আর এদিকে টক জলও রেডি। এরপর চলো ফুচকাটা ভেজে নিই। তো কড়াইতে আমি তেল দিলাম, তেলটা ভালো করে গরম হওয়ার পর ফুচকাগুলো দিয়ে নেব। তো ফুচকাগুলো কিন্তু খুব ফোলে, মানে দেখেই যেন মনটা ভরে যায়। তো দেখো এক কড়াই হয়ে গেছে, এবার আমি পরপর সব নামিয়ে নিচ্ছি। এই দেখো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার চলো একটা টেস্ট করে দেখাই। তো তোমাদের কার কার ফুচকা খেতে ভালো লাগে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।